প্রায় মাসখানেক ধরে একটি ক্যাম্পেইন নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন যে সোশ্যাল মিডিয়াতে এই ক্যাম্পেইনটি বেশ জোরে সোরে দেখা যাচ্ছে একটি হচ্ছে যে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব নেতা জাতীয় নির্বাচনের দাবিতে সোচ্চার তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনার অবস্থান কী আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবির পক্ষে আপনারা অর্থাৎ ডক্টর ইউনুসকে আরও কয়েক বছর মানে আওয়ামী লীগের যে টেনিয়রটা থাকার কথা ছিল জনপ্রিয়ভাবে এটি বলা হচ্ছে দুই সালের জানুয়ারি মাসে আওয়ামী লীগ এই মেয়াদে ক্ষমতায় বসছিল দুই হাজার শেষে তাদের ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার কথা সেই পর্যন্ত ডক্টর ইউনুসের থাকাই উচিত আপনি কোনটিকে যুক্তিযুক্ত মনে করছেন জনাব জন সাকিব ধন্যবাদ দেখুন চাওয়ার ক্ষেত্রে তো এটা একটা সকলের স্বাধীনতা আছে যে কোনো বিষয়ে যে কেউ চাইতে পারেন কিন্তু আমরা যখন পাঁচই আগস্টের এই অসাধারণ গণ অভ্যুত্থানের পরে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সায়াসাদ ড মাহমুদ ইউনিসের নেতৃত্বে সেই সরকারের পক্ষ থেকে তিনি নিজে বেশ কয়েকটি সাক্ষাৎকারে এবং সর্বশেষ তার জাতীয় উদ্দেশ্যে ভাষণে সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুনের মধ্যে সেখানে তিনি তারা একটা নির্বাচন নির্বাচন অনুষ্ঠানের কথা তাদের পরিকল্পনার মধ্যে আছে এবং এই নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য এবং ইতিহাসের সবচেয়ে গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন তারা করতে চান এবং সরকারের দিক থেকে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা যে একটা বাংলাদেশের একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্দোবস্ত যেটা প্রতিষ্ঠা করা হয়েছিল তার বদল ঘটিয়ে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন করার জন্য তার সরকারের পক্ষ থেকে অনেকগুলো উদ্যোগ নেওয়া হয়েছে কমিশন গঠন করা হয়েছে তারা ইতিমধ্যে রিপোর্ট দিয়েছেন এবং একটা ঐক্যমত্য কমিশনের মধ্যে দিয়ে সেই সব প্রস্তাবগুলোর মধ্যে কোথায় ঐক্যমত্ত কোথায় আংশিক ঐক্যমত্ত কোথায় বিমত আছে সেগুলো শনাক্ত করার বিষয়টা ইতিমধ্যে চলমান এবং এই সংস্কার প্রক্রিয়াটিকে মানে একটা চূড়ান্ত জায়গায় নেওয়ার জন্য জনগণের সম্পৃক্ততার মাধ্যম হিসেবে নির্বাচন সেটাও প্রয়োজন হবে এবং এইটা পরস্পর সম্পর্কিত প্রক্রিয়া হিসেবে তারাই এগোচ্ছেন আমরা আমাদের দিক থেকে আমাদের প্রস্তাব আকারে বলেছি যে সংস্কারের ক্ষেত্রে আহ সবারই কম বেশি ঐক্যমত্য আছে কিন্তু সংস্কার কি কি বিষয়ে হবে সেসব বিষয়ে হয়তো সব বিষয়ে সবাই একমত নন যেসব বিষয় একমত হবে যেহেতু এই আন্দোলনটি ছিল একটা মানে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল শ্রেণী পেশার সংগঠন ব্যক্তিবর্গ এবং বিশেষভাবে শিক্ষার্থীরা ছাত্র নেতৃত্ব ছাত্রদের অংশগ্রহণ ছাত্র শ্রমিক জনতার আত্মত্যাগ তো এই বিরাট অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের এই যে কালেক্টিভিটি একটা সামষ্টিকতা সেটাকে সেটা দিয়ে একটা প্রকাশ ঘটেছে সরকার গঠনেও সবাই মিলে সমর্থন করেছি সেই দিক থেকে এই সংস্কার প্রক্রিয়ার কাজটিও পদ্ধতিগতভাবে একটা ঐক্যমত্যের ভিত্তিতে এগোনো দরকার অর্থাৎ যেসব প্রশ্নগুলোতে ঐক্যমত্য তৈরি হবে সেটা তো একটা হয়ে গেল আর যেসব বিষয়ে আংশিক ঐক্যমত্য আছে সেগুলো আরও অধিকতর আলোচনা এমনকি যেগুলোতে দ্বিমত আছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা চলবে ইতিমধ্যে ঐক্যমত্য কমিশন আলোচনা করছেন এবং সেই সব মধ্যে থেকে আরও কিছু বিষয় হয়তো ঐক্যমত্য তৈরি হওয়া সম্ভব যেসব বিষয়ে ঐক্যমত্য তৈরি হবে সেগুলো জাতীয় সনদ আকারে আমাদের তৈরি করা দরকার এবং এই জাতীয় সনদের মধ্যে দুটো অংশ আছে একটা হচ্ছে সংবিধান প্রশ্ন যেটা আমাদের দিক থেকে প্রস্তাবনা যেটা একটা নির্বাচিত সংসদ এটাকে আসলে এই পরিবর্তনটা করা দরকার এর বাইরে অনেকগুলো সংস্কারের প্রশ্ন আছে জনপ্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগ এবং ইত্যাদি সেই সব সংস্কারগুলো অনেকগুলোই নির্বাহী আদেশেও সম্ভব যেগুলো পরবর্তীতে সংসদ র্যাটিফাই করবে কাজে এই বিষয়ে একটা ঐক্যমত্য তৈরি করা দরকার যে নির্বাচনকে সুষ্ঠ করার জন্য কি কি বিষয়গুলো এখন সংস্কার আকারে সম্পন্ন করতে হবে নির্বাহী আদেশে আর যে জাতীয় কি বলে সংবিধান সংস্কারের প্রশ্ন সেটা আগামী সংসদে হবে কিন্তু সে বিষয়ে ঐক্যমত্য থাকা দরকার একটা জাতীয় সনদ অর্ডিন্যান্সের মাধ্যমে যে আগামী সংসদ এই ঐক্যমত্যের জায়গাগুলো যেটা তৈরি হবে জাতীয় সনদের মধ্যে সংবিধান প্রশ্নে সেটা তারা সেটা অবশ্যই সেই সংসদ সেটাকে সংস্কার করবে এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করবে আমাদের দিক থেকে আমাদের প্রস্তাব হচ্ছে ছমাস যথেষ্ট যে এর মধ্যে দিয়ে এই সংবিধান সংস্কার করা যেতে পারে আমরা একই সাথে আরো প্রস্তাব তুলেছি যে আগামী সংসদ নির্বাচনটি একই সাথে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হওয়া দরকার কেননা সংবিধানের যে মৌলিক সংস্কারগুলো করা হবে এটা জনগণের ম্যান্ডেট নিয়ে করা দরকার সাধারণভাবে সংসদে একটা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা থাকলে মাধ্যমে সংবিধান সংশোধন করা যায় কিন্তু এটা যেহেতু অনেকগুলো মৌলিক সংস্কারের বিষয় আছে এবং সে কারণেই এটা জনগণের ম্যান্ডেট নিয়ে করা দরকার আমরা জানি যে সংবিধান সংশোধন যখন হয় যেমন ধরুন তত্ত্বাবধায়ক সরকারের বিল এসছে ত্রয়োদশ সংশোধনী কিন্তু সেটা আদালত কর্তৃক আবার সেটা বাতিল ঘোষণা করা হয়েছিল পঞ্চদশ সংশোধন তৈরি হয়েছিল এখন পঞ্চদশ সংশোধন আবার কিন্তু আদালত কর্তৃক এটা আংশিকভাবে বাতিল করা হয়েছে কাজে সংবিধান সংশোধনের প্রশ্নটি আদালতের যেহেতু অভিভাবকত্ব থাকে তারা সংবিধানের সাথে সাযুজ্যপূর্ণ হলো কিনা সে বিষয়টি দেখেন কিন্তু যখন জনগণের ম্যান্ডেট নিয়ে যেমন গণপরিষদ জনগণের ম্যান্ডেট নিয়ে একটা সংবিধান নতুন করে লেখার অধিকার পায় ঠিক তেমনি সংবিধান সংস্কার পরিষদ আমরা বলছি যে আগামী নির্বাচনটা হওয়া উচিত এই কারণে যে যেহেতু সংস্কারকেই আমরা লক্ষ্য হিসাবে ঠিক করেছি এবং সরকারও ইতিমধ্যে সংবিধান সংস্কার কমিশনই গঠন করেছে সে কারণে এই সংস্কারটা জনগণের ম্যান্ডেট নিয়ে করলে তখন এই সংসদটি এই মৌলিক সংস্কার করার অধিকার পায় এবং আদালত তখন এই সংস্কারকৃত সংবিধানটিরই সুরক্ষা দেবে কাজে সেই দিক থেকে এর টেকসই হওয়ার জায়গাটা এই এইভাবে জনগণের সম্মতির ভিত্তিতে করার মধ্য দিয়েই তৈরি হতে পারে সংস্কারের নির্বাচনের মধ্যে টেকসই হওয়া এর মধ্যে দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হতে পারে বলে আমরা মনে করি